হ্যালো, সবাইকে welcome, live join করো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। প্রত্যেককে বলছি একটু লাইক করে দিও। হ্যালো, সবাইকে welcome লাইভে। হ্যালো, হাই, সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে হ্যালো, হাই। টেক্স বাংলা চব্বিশ। বসবো, দাঁড়াও, খেয়ে দিয়ে এলাম এইমাত্র। টেস্ট বাংলা এলে আবার পালিয়ে গেলে কেন? কি পড়ছো দেখি? শাড়ি পরছি, শাড়ি পরছি, শাড়ি শাড়ি। হুম, thank you. সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। বিমল বিশ্বাস, তোমার মনের মতো লাইভ এক।
সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। বাবা, এ আবার লাভের ছড়াছড়ি। প্রত্যেককে লাইক করে দাও, যারা যারা লাইভ জয়েন করেছো প্রত্যেকে লাইক করে দাও একটা করে। সবাইকে welcome লাইভে, যারা যারা সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট সবাই লাইক করে দাও একটা করে। লাইভ জয়েন করেছো সবাই একটা করে লাইক করো। সবাইকে welcome লাইভে, সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। Thank you সবাইকে। একজন লাইক করলে সবাইকে লাইক, লাইভটা শেয়ার করো আর লাইকটা করে দাও, লাইক করে দাও। আমি যদি বুড়ি হই তুই হবি বুড়ো। Thank you. আমি রোজই ফাটাফাটি থাকি গো, যেদিন ফাটাফাটি তোমাদের কাছে থাকি না সেদিনকে তোমাদের চোখে ঝাপসা দেখো, ছানি পড়ে যায়, ওই জন্য। দেখো ভালো করে, আমি তোমায় দেখে নিয়েছি, আমার দেখা হয়ে গেছে বলেই তো বললাম। যার মন সুন্দর না তা সে আবার ছুড়ো নাকি সে বুড়ো। সবাইকে welcome লাইভে, thank you like করে দেওয়ার জন্য। যারা যারা লাইক করে দিয়েছো thank you, সবাইকে welcome লাইভে। একটু দু মিনিট বসে নিই, তারপরে দাঁড়াচ্ছি। কেমন আছেন দিদি? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? আমারই ভুল হয়েছে, তোমাদের জিজ্ঞেস করা হয়নি। সবাই কেমন আছো? তোমরা সবাই কেমন আছো বলো? Thank you. তোমাকে দেখলে আমার প্রেশার বেড়ে যায়, প্রেশার বেড়ে যায়, আসো কেন লাইভে? তোমরা ভালো থাকো সেটাই সব সময় ভগবানের কাছে বা আল্লাহর কাছে তোমরা যে বলো কামনা করি, সবাই ভালো থাকো। দেশের যা অবস্থা এখন, তাতে ভালো থাকাটাই হচ্ছে সব থেকে বড় জিনিস, বুঝেছো?
সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। প্রত্যেককে বলছি লাইক করে দিও, লাইক করে দিও। হ্যাঁ বলো ভাইপো, এসে গেছো? কেমন আছো বলো? নমস্কার। তুমি নাতি আর ও হচ্ছে আমার ভাইপো। হ্যালো, সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করা। প্রত্যেককে বলছি একটা করে লাইক করে দাও। যারা লাইক করেছো thank you, খুব ভালো লাগছে। তোমরা লাইভে দেখো, যে যতই বাজে কমেন্ট করুক কিন্তু সে তো আমার লাইভে হচ্ছে অতিথি না, সে আমার লাইভের অতিথি, তাই জন্য সে হয়তো বাজে কথা বলতে পারে, আমি তাকে বাজে কথা বলতে পারি না। কি দিয়ে খাওয়া দাওয়া করছো? আমি রুটি পনির সবজি খাইলাম। তুমি কি খাইছো? তুমি কি খাইছো বলো? সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝট দাঁড়াই একটু, এ বাবারে। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। তোমরা তো লাইভে বগল দেখতে আসো, পা দেখতে আসো, thank you. যারা যতই আমাকে বাজে কমেন্ট করুক, আমার লাইফে তারা অতিথি, আমি তো তাদের বাজে কথা বলতে পারি না। এটা আমার শিক্ষা, বাজে কথা বলায় বলে না। আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। আর প্রত্যেক দিন সাড়ে বারোটা থেকে একটা আধ ঘন্টা লাইভে আসবো, বেশিক্ষণ থাকতে পারবো না। সাইডে একটু কেন বলো তো, বেশিক্ষণ থাকতে পারবো না, আধ ঘন্টায় live. হ্যালো রাজ, খুব কষ্ট লাগে আমি মানুষ, বয়স্ক মানুষকে ছাড় দেয় না। কে কাকে ছাড় দেয় গো? তুমি আমাকে ঠাম্মি বলেছো, আমি এতেই খুশি গো, এতেই আমি খুশি। আমার তো এখন নাতিপুতি হয়নি, যখন হবে ঠাম্মি, এখন তুমি আমার নাতি, তাই না? নাতিপুতি যখন হবে তখন আমি দিদা বা ঠাম্মি হব, এখন তোমার আগাম ঠাম্মি হয়ে গেলাম। হ্যাঁ বলো, কি ব্যাপার আবার? ব্যাপার ঠিকই আছে, তোমার কি ব্যাপার? আমি ঠিকই আছি।
একই আমি যদি নাতি হিসাবে আপনাকে দেখি না রাখতে পারি, আমি শালাকে মানুষই না। কি বলো? হ্যাঁ, আমি ভালো আছি, কেমন আছো সবাই? সবাইকে welcome লাইভে, আমার লাইভে সবাইকে welcome. কেমন আছো বলো? হ্যাঁ, লাভ you, love you সবাইকে। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। প্রত্যেককে বলছি একটা করে লাইক করে দাও। সোম থেকে রবি ঠিক সাড়ে বারোটায় লাইভে থাকবো, তোমরা প্লিজ একটু এসো কষ্ট করে। কেননা আমি লাইভে সাড়ে বারোটার পর আগে তো আসতে পারছি না, কেননা অনেক কাজকর্ম থাকে তো। বলেছে বৌদি। কি বুকটা আবার কি গো বৌদি? সেটা আবার কি গো জানি না ওটার মানে। আর একটু তোমাকে দেখাচ্ছে, thank you. তোমার কথা বুঝলাম না, কোথা থেকে শাড়ি পেয়েছে? শাড়ি ন্যায্য দামে পয়সা দিয়ে কিনেছি। বুকটা আবার কি? বুক থেকে শাড়ি,
বুক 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 মানে জানো না? বুক থেকে শাড়ি কি বলছে?
বুক থেকে শাড়ি পেয়েছে।
বুক থেকে শাড়ি।
নাতি হিসাবে দেখে না রাখতে পারি তাহলে আমি মানুষের পর্যায়ে পড়ি না। Thank you, thank you. দাদু কোথা? দাদু কোথা তোমার কি জেনে দরকার গো? আমার সঙ্গে কথা বলো না, আমি রয়েছি ঠাম্মি, তাতে হচ্ছে না, আবার দাদুকে দরকার? দাদুকে দরকার কি? আমি থাকতে আমার দাদুকে দরকার কি? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। যারা লাইক করে দাওনি লাইকটা করে দাও প্লিজ। বৌদি তোমার যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে।
সীমা, তোমার শরীরটা খুব লোভনীয়। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো, প্রত্যেককে welcome লাইভে। সবাই খাওয়া দাওয়া করছো? ঠান্ডাই কি যথেষ্ট ঠান্ডাইটা কি গো? সবাইকে welcome. বাজে কমেন্ট করবে না, আর বাজে কমেন্ট করলে লাইভ থেকে চলে যাও। কেন বলো তো? সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন। কি আমি তো তোমাকে বাজে কমেন্ট করবে না, আবার এইদিকে চুলটাকে সরিয়ে চুলটা সরাচ্ছি, গরম লাগছে তাই ঘেমে গেছি সেই জন্য। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো আর লাইভটাকে শেয়ার করো। বাবা সতীশ সত্য মনে এলো রে, আবার এইদিকে চুলটাকে সরাই। সি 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 সি, এই বয়সে এত কি এই অবস্থা, তুই তো দেখছিস আবার কেন?
হুম। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। প্রত্যেককে বলছি লাইক you দাদা, আপনাদের পায়ে পড়ি, দয়া করে বাজে কমেন্ট করবেন না। ভারতবর্ষে ধর্ষণ হয়ে যাচ্ছে, আপনারা কি তবুও মন গলে না? না না, মন গলে না। আমাদের ভারতবর্ষ কি আগের রূপে আপনাদের ফেরাতে চায় না? যার যতই পায়ে পড়ো, যার বলা সে ঠিকই বলবে কাকিমা, বুঝছো? যার বলা সে বলবে, তুমি পায়েই পড়ো আর হাতেই পড়ো, বুঝছো? সবাই কেমন আছো বলো? রাত্রিরে খাবার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, একটা তো বাজতে যায়, খাবার তো খাওয়া হবেই। আরে বাবা, অনেক বাজে। রাজদীপ বিশ্বাস দাদা, রাজদীপ বিশ্বাস দাদা প্লিজ, দাদা প্লিজ, আর দাদা দাদাই বলো আর পাদাই বলো, যাই বলো, যে যাকে যতই বলো, কয়লাকে যতই ধো, কয়লা কি ফর্সা হয়ে যাবে? ফর্সা হয়ে যায় না, কালোই থাকে। যাদের স্বভাব পেয়েছে তো তাই বলবে, তাই না? তুমি যতই যা বলো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো, প্রত্যেককে বলছি। আর একটা করে লাইক করে দাও, যারা করে দিয়েছো thank you, যারা করনি লাইকটা করে দাও, লাইভটাকে শেয়ার করো। প্রতিদিন এবার থেকে সাড়ে বারোটা থেকে একটা লাইভে থাকবো, প্লিজ লাইভ জয়েন করো।
চার্জ দেওয়া নেই, এখন খোলা বন্ধ।
সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। না, আমি একটা কথা জানতে চাই যে এত রাতে থাকার পরে আপনার ফাদার কি, আমাদের ফাদার কি বলে, ফাদার কি না ফাদার কি কি না, আমি একটা কথা জানতে চাই, বলো যে কি জান
আমাদের ফাদার কি মানে?
জানি নাম্বার প্লিজ। হ্যাঁ, নাম্বার দিই না কাউকে গো, নাম্বার দিয়ে আর হাজারবার ফোন করে করে বিরক্ত করো। নাম্বার তাছাড়া আমার ফোন নাম্বার নেই গো, ফোনে কারোর সঙ্গে কথা টথা বলি না। আমার ওই ফোন আছে, আমি ওই ওয়াই ওয়াইফাই আছে, ওইটাতে
ফোন আছে, ফোন ফোন আছে, ফোন
ফোন আছে কিন্তু ফোন নাম্বার নেই, বুঝেছো? কিছু মানুষের জন্য পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছে। ঠিক বলেছো, হ্যাঁ ঠিক বলেছো
কি হচ্ছে?
ভাইপো, তুমি একদম ঠিক বলেছো। হুম, ঠিক বলেছো ভাইপো সোনা, তুমি আমার সত্যি কথা, তুমি আমার সত্যিকারের ভাইপো, মিথ্যে মিথ্যে না। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছে ঝটপট লাইভ জয়েন করো। লাইভ ছেড়ে চলে যাবে একটু বাদেই, আর লাইভে থাকা যাবে না, একটা বাজতে যায়। একটুখানি আসি তোমাদের সঙ্গে বক বক করতে। কীভাবে যদি কীভাবে যদি অন্যায় অবিচার চলতে থাকে তাহলে অপেক্ষা ছাড়া উপায় নেই। লাইক দিয়ে আল্লাহ, লাইক দিও না, ছেড়ে দাও। বুড়ো আঙুল এরম করো না, এরম করে দাও। সবাইকে welcome লাইভে, সবাই তোমরা ভালো থাকো। লাইক দিতে হবে না, ছাড়ো। লাইক দেওয়ার তোমার তোমার যখন এতই লাইক দেওয়ার সমস্যা, প্রতিদিনই লাইভে এসে এরম করো, তাহলে আর লাইক দেওয়ার দরকার নেই, লাইক ছাড়ো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছে ঝটপট। আমার যখন আপনার মতো বয়স হয়ে কী সব লিখছে ভাসি না, জানি না অবস্থা হবে এই পৃথিবীটাই, তখন মানুষ আরও খারাপ হয়ে যাবে। হ্যাঁ ঠিক বলে, তোমার বয়স কত ভাই? মুখ সামলে কথা বলবে, লাইভের মেয়ে আছে কি কথা বলবে, আর লাইভে মেয়ে আছে, লাইভে মেয়ে আছি মানে বুঝতে পারলাম না, কোথাকার মেয়ে আছো তুমি?
লাইভের মেয়ে আছি কি দিচ্ছে বুঝতে পারছি। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। ঠিক তুমি জন্য হ্যাঁ রাজদীপ, রাজদীপটাকে খুব চেনা চেনা লাগছে। ভালো কারো সহ্য হয় না, না না কারোর ভালো সহ্য হয় না, ঠিক বলেছো। প্রিন্স ব্লগ, না না আজকালকার দিনে কেউ কারোর ভালো সহ্য করে? আজকে মানুষ নিজেরটাই ভাবতে ভাবতে অবস্থা খারাপ, বুঝেছো? নিজে কি, নিজে ভালো থাকবো, নিজে ভালো খাবো, নিজে পয়সা ইনকাম করবো, এটাই মানুষ ভাবে। মানুষ কি কারোর পাশে থাকে বলো? থাকে না। ঠিক বলেছো, ভালো কাউ সহ্য হয় না। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ, যারা যারা অ্যাক্টিভ আছো। হ্যাঁ যাবো, শোবো, একটা বাজে তো চলে যাবো। না বাজিনি, আটান্ন হয়েছে, দু মিনিট থেকে যাই তোমাদের ভালোবাসায়। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো, আর প্রত্যেকে একটা করে লাইক করে দাও। Thank you যারা লাইক করেছো, যারা করনি প্লিজ লাইক করে দিও। আন্টি প্লিজ রাগ করো না, তোমার সুন্দর। রাগ কেন করবো, রাগ কেন করবো? ষোলো নম্বর, ষোলো নাম্বার সবাই কি অপেক্ষা করি। যারা সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটা বাজলো, আমি চলো টাটা সবাইকে, গুড নাইট, ভালো থাকো। আবার কালকে ঠিক সাড়ে বারোটায় আসবো লাইভে, তোমরা লাইভ জয়েন করো। সবাইকে গুড নাইট, ভালো থাকো।